Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
হবে ভিন্ন লোক উকিল হবে কেন? এ তো মেয়ের সবাই আছে এখানে, উকিল তো হবে মেয়ের কাছ থেকে যিনি ইজেন আনছে, অনুমতি আনছে ওইখান থেকে, তো সেটা তো বাবা দাদা, ভিন্ন পুরুষ তো ওই মেয়ের জন্য দেখার সাক্ষাৎ করার কোনো অনুমতি নাই। গ্রামের অমুক গ্রামের তমুক, এমনি তো ভিন্ন পুরুষ, সে ওই উপযুক্ত মেয়ের কাছে যার বিবাহ হচ্ছে সে উপযুক্ত মেয়ে না, বালেগা মেয়ে কি না বলেন না কেন, না না বালে, তো তার কাছে অন্য পুরুষ যাবে কিভাবে? তাহলে উনি কিসের উকিল? ভাত খাওয়াই না উকিল, মানে একটা খানার বুঝ হয়েছে মূলত। উকিল দিছে আমারে, অতএব এখন থেকে নিয়ে আগামী চল্লিশ বছর পর্যন্ত এই বাড়ির যত অনুষ্ঠান হবে আমার খাড়া, লুঙ্গি, গেঞ্জি, পাঞ্জাবি, টুপির একটা ব্যবস্থা হয়েছে, পিঠা চিরার ব্যবস্থা হয়েছে, ওনার একটা খানার ব্যবস্থা হয়েছে মূলত, এই আর কিচ্ছু। তাইলে বুঝাইলাম এরকম অসংখ্য নিয়ম, একটা বিবাহ মাত্র একটা অনুষ্ঠান, এটার অনুষ্ঠান বানাইয়া উৎসব বানাইয়া ইবাদতের মৌলিকত্বকে বিচ্ছিন্ন করে এটার মধ্যে হাজারো বদরসম এটার মধ্যে ঢুকাই দিচ্ছে। তিন দিন যাবৎ ডেকসেট বাজতেছে, আশেপাশের দুই চার মাইলের ভিতরে কোনো মানুষকে আর ঘুমাইতে দিবে না। অর্থাৎ এই অসভ্যতা হইল তাদের বুঝাইতে চায় যে আমাগো বাড়ির মেয়ের বিয়ে, ছেলের বিয়ে, আমরা এই বাজার খরচ গোস্ত টুস্ত এগুলা টাকা পয়সা মিলাইতে গিয়ে আমরা আছি এই পেরেশানিতে, আমাদের ঘুম নাই, তোমরা এনে রঙ্গে ঘুম যাইবা, ফাইজলামি পাইছো, এনে গান শোনো, কি ঘুম কি আবার, সবাই গান শোনো, টাকা আমগো যাক অসুবিধা কি, গান শোনো। এবারে সবাই কইছে কি গান শোনার মধ্যে লেখা গেছে, তিন দিন গান শোনো, ফ্রি গান, ডেকসেট বাজা। তোমার মেয়ের বিয়ের সাথে এটার কি সম্পর্ক? হিন্দি সিনেমার নর্তকী গান গায়, নাচে গায়, তার লগে তোমার মাইয়ের কি সম্পর্ক? তোমার ছেলের কি সম্পর্ক? এটার সাথে এটার মিল্যটা কি? অসভ্যতা, বর্বরতা ছাড়া আর কিচ্ছু না, মূর্খতা ছাড়া আর কিছুই না। এই জন্য বললাম এরকম বহু কিছু, একটার মধ্যে শুধু উদাহরণ দিলাম। একটি বিবাহের অনুষ্ঠান, এটা ছিল সুন্নাত, এটা ছিল আল্লাহর আদেশ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সোয়া লাখ আম্বিয়ায়ে কেরামের সুন্নাত বিবাহ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আমার বংশধারায় সকলেই বিবাহের মাধ্যমে, কোন গুনাহের মাধ্যমে, জিনা ব্যভিচারের মাধ্যমে নয়। তাহলে বিবাহ একটি পবিত্র আমল, এটা তো হওয়ার কথা কোরআন এবং সুন্নাহ সম্মতভাবে, ইসলাম সম্মতভাবে। কিন্তু আপনি দেখবেন এটার মধ্যে কিচ্ছু নাই। যখন বিয়ে পড়ায়, কবুল করায়, তখন যথোপযুক্ত নিয়মটা, সুন্নাতটা ঠিক মতো পালন হয় না। বহু বিবাহের অনুষ্ঠানে ঠিক মতো খুতবা পড়া হয় না, ঠিক মতো এজেন্ট ঠিক মতো সঠিকভাবে সবকিছু তদারকি সুন্নাত মোতাবেক হয় না। যদি বলে কিছু, বলবে যে হ্যাঁ হুজুর, হুজুররা তো কয় নাই। হুজুররা আপনারে অসংখ্য কথা বলছে, আপনি তো কোনো কথাই পাত্তা দেন না। আর আপনি যে এই এক কথাই কি পাত্তা দিবেন এটা আমরা বুঝি না। হুজুররাই তো আপনারে নিষেধ করছে টেলিভিশন দেখতে না, আপনি কই মানছেন নি? তো আপনি যে কি মানুন না আমরা জানি না। হুজুররাই তো আপনারে নিষেধ করছে গান বাদ্য ডেকসেট বাজানো নিষেধ করছে, করে নাই? তো আপনি এটা শুনলেন না। আপনারে কোন হুজুরে বলছে গেট লাগাইতে এক লক্ষ টাকা দিয়ে? কোন মৌলবি বলছে? কারে জিজ্ঞাসা করে গেট দিলেন? এত বড় গেট, এটার যে বিয়ের গেট দিলেন, এটার মধ্যে দিয়ে জামাই যদি ডিসি দিয়েই যায়, স্বাভাবিকভাবে সবার সাথে যদি জামাই ঢোকে, তাহলে এত বড় গেট দেওয়ার দরকার কি? উচিত তো হইলেও জামাইরে ওটার উপরে দিয়ে রশি দিয়া, টানা দিয়া, ওইখান দিয়ে ফেলানো। তাইলে না এটা সার্থকতা গেটের, যে জামাইকে আমরা ভিন্ন পদ্ধতিতে কেরেন দিয়া ওটার প্রথম উঠাইছি ওনারে ওটার মধ্যে, এরপরে ওখান থেকে ফালাইছি নিচে গেটের উপরের থেকে। তাইলে জিনিসটার কাজে লাগছে যে না, গেটটা জামাই উঠান আমার কাজে কি লাগছে, কামে লাগছে। তাহলে এটার সাথে এটার কি সম্পর্ক? জামাই তো সবাই লগেই ঢুকলো, স্বাভাবিক প্রাইভেট কার দিয়েই ঢুকলো, তো এটা তো রাস্তা দিয়েই ঢুকলো, তো গেটের কি হলো বলে? যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো এ ঠিক এরকম ভাবে আজকে যেমন আমরা আমাদের ব্যক্তিগত অনেক কাজের মধ্যে, ব্যক্তিগত অনেক কিছুর মধ্যে আমরা আমাদের মন মতো মন গড়া, কেউ টেলিভিশন দেখে, কেউ পাশের বাড়ির বিয়ের অনুষ্ঠান দেখে, কেউ নিজের মতো করে বুদ্ধি খাটাইয়া বিভিন্ন আচার অনুষ্ঠান, বিভিন্ন আইটেমের অসংখ্য আল্লাহর নাফরমানি কাজ এটার মধ্যে ঢুকাইছি। ওরাও এরকম মক্কার কুরাইশরা হজ্জের মৌলিক ইবাদতের মধ্যে নিজেদের মন মতো অনেক কিছু ঢুকায় ফেলছিল, যা মন চায় তাই কইতো, যেটা যখন যেরকম সুবিধা ওইরকমটাই তারা বলতো, যখন যা ইচ্ছা যেখানে যেই আমল মন চায় তাই করত। তো তাদের একটা নিয়ম ছিল, তারা যখন দশই জিলহজ শয়তানকে পাথর মারত মিনাতে, এই পাথর মারা শেষ হইলে তারা এক পাশে গোল হইয়া বসত। তারা বুঝতো যে আরাফা, মুজদালিফা, মিনা হজের মূল কাজ শেষ হইছে। তো হজ শেষ, পাথর মারা শেষ, তখন তারা একসাথে গোল গোল হইয়া বসত। আর বসে প্রত্যেকেই নিজেদের বাবা, দাদা, পূর্বপুরুষ, বংশধরের কার কি কীর্তি পূর্বপুরুষের, এগুলো নিজেদের মধ্যে বলতো। আর আল্লাহর কাছে বলতো, আল্লাহ আপনি আমারে আমার দাদার মতো বানায় দেন, আমারে আমার বাপের মতো বানান, আমারে আমার অমুক চাচার মতো বানান। মানে নিজ বংশধরের কোন ব্যক্তির নাম উল্লেখ করে করে আল্লাহকে কিছু বলতো, অথবা নিজেদের মধ্যে বংশের বড়াই, গর্ব এই নিয়ে আলোচনা করা, এইটাই একটা তারা ট্রেডিশন, একটা নিয়ম। পাথর মারার পরে হজ পর পর নিয়ম বানায় নিছিল। তো আল্লাহ তাআলা তাদের এই মন্দ অভ্যাস সংশোধন করে কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ফাইজা কাদাইতুম মানাসিকাকুম, যখন তোমাদের হজ্জের কাজ শেষ হয় তখন তোমরা ফাযকুরুল্লাহ, তোমরা আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে মূলত স্মরণ করো। কাযিকরিকুম আবাআকুম, কি পরিমাণ আল্লাহকে স্মরণ করবা? নিজেদের বাপ দাদাকে যে পরিমাণ স্মরণ করো ওই পরিমাণ তাদেরকে স্মরণ না করে বরং আল্লাহকে স্মরণ করো। বাপ দাদার এগুলো বলে, পূর্বপুরুষের এই সমস্ত কথা বলে তেমন কোনো লাভ হবেই না, বরং ওই পরিমাণ আল্লাহকে কি করো, স্মরণ করো। আও আসাদ্দা দিকরা, অথবা তার চাইতে বেশি পরিমাণ আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে স্মরণ করো। এখানে এই হলো এটার প্রথম তাফসীর। এখন আমি আপনাদেরকে বুঝানো কি উদ্দেশ্য, কি বুঝাইতে চাই এখান থেকে। এখানে একটা শব্দ আছে মানাসিকাকুম, তোমাদের হজ্জের কাজ। এই শব্দটার তিনটা অর্থ তাফসীরে আছে। এক নম্বর, তোমাদের হজ্জের কাজ শেষ হলে। দুই নম্বর, তোমাদের কোরবানি আদায় করা শেষ হইলে। তিন নম্বর, তোমাদের নির্ধারিত যে কোনো ইবাদত শেষ হইলে। এই জন্য এই মানাসিক শব্দের অর্থ তিন, হজ, কোরবানি, নির্ধারিত ইবাদত। যেমন আমাদের কিছু ইবাদত আছে যেগুলো আমরা সময়ের সাথে সম্পৃক্ত, যেমন নামাজ প্রত্যেকটাই ওয়াক্তের সাথে সম্পৃক্ত। এখন ফজর পড়লে হবে না, রাত্রে বারোটা বাজে ফজর নামাজ পড়লে হবে না। অর্থাৎ প্রত্যেক নামাজের ওয়াক্ত নির্ধারিত। রাত্রিবেলা এশরাক পড়লেও হবে না, আর সকালবেলা তাহাজ্জুদ পড়লেও কি হবে না। প্রত্যেক নামাজের একটা আলাদা আলাদা কি আছে, সময় আছে। তাহলে এটা সময়ের সাথে সম্পৃক্ত ইবাদত। রমজানের রোজা, এটার নির্ধারিত মাস আছে কিনা? হ্যাঁ, এটা এখন রেখে দিলে হবে নি? হবে না। হজ, এটার নির্ধারিত মাস আছে কিনা? আছে, নির্ধারিত মাস আছে। যাকাত, এটা বছর শেষে হিসাব করে একবার আদায় করতে হয়। তাহলে এই জন্য অনেক ইবাদত ইবাদত সময়ের সাথে সম্পৃক্ত। এই নির্ধারিত যতগুলো ইবাদত আমাদের উপরে, এই ইবাদত শেষ হওয়ার পর বাকি যেই সময়গুলো আমাদের স্বাভাবিক থাকে, এই স্বাভাবিক সময়ে আমাদের করণীয় কি? আল্লাহ বলছে ফাযকুরুল্লাহ, আল্লাহকে স্মরণ করো। তাইলে এই জন্য আমি এই আয়াত পড়লাম। অর্থ হইল আমরা যারা হজ করলাম তাদের জন্য এটা দিক নির্দেশনা, যারা কোরবানি আদায় করলাম তাদের জন্য এটা দিক নির্দেশনা, যারা আল্লাহ তাআলার ইবাদত নির্ধারিত ফজর, জোহর, আসর, মাগরিব, এশা অথবা অন্যান্য ইবাদত যখন যেটা আদায় করার পরে বাকি যতগুলো সময়, তো আমাদের করণীয় কি? একসাথে সবাইকে বুঝায়, সবাই আমরা অন্তর্ভুক্ত এর মধ্যে। এই জন্য এই আয়াত পড়ে বুঝাইলাম। আল্লাহ বলছে বান্দা, নির্ধারিত ইবাদত হোক, কোরবানি হোক, হজ হোক, আদায় করার পরে অবসর বাকি যেই টাইমটা, ওইটা তোমার পূর্ণ অবসর না, বরং ওই সময় তুমি আল্লাহ তাআলার জিকির করো। তাহলে কি বুঝানো উদ্দেশ্য? বুঝানো উদ্দেশ্য হলো একজন মোমেন বাস্তবিক অর্থে মোমেনের কোনো অবসর নেই, ইমানদারের কোনো অবসর হয় না, মোমেনের কোনো অবসর হয় না। কোন মোমেন, কোন মুসলমান মৃত্যু পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত বাস্তবিক অর্থেই তার কোনো অবসর নেই। অবসর শুধুই কেবল কবরে, বিশ্রাম মিলবে কবরে, আরাম মিলবে জান্নাতে। আরাম করবেন জান্নাতে, বিশ্রাম করবেন কবরে, পরিশ্রম করবেন দুনিয়াতে, মেহনত করবেন দুনিয়াতে। মোমেনের দুনিয়া মেহনতের দুনিয়া, মোমেনের দুনিয়া আমলের দুনিয়া, মোমেনের দুনিয়া কষ্টের দুনিয়া, মোমেনের দুনিয়া পরিশ্রমের দুনিয়া। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের বহু জায়গায় এই কথাটা বুঝাইতে চাইছেন যে বান্দা, নামাজ শেষ হয়ে গেছে, অবসর না, আমার জিকির কর। রোজা শেষ হয়ে গেছে, অবসর না, আমার জিকির কর। হজ শেষ হয়ে গেছে, অবসর না, আমার জিকির কর। যাকাত আদায় করেছ, অবসর না, আমার জিকির কর।
দাঁড়িয়ে আছো আমাকেই ডাকো, বসে আছো আমাকেই ডাকো, ওয়া আলা জুনুবিহিম, শুয়ে আছো কাত হয়ে আছো আমাকেই ডাকো, বাজারে আমাকেই ডাকো, ঘরে আমার এই ডাকো, টয়লেট বাথরুমে যাচ্ছ বান্দা, তো শোনো আমার নাম বলো, বিসমিল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাথরুম থেকে বের হয়েছ, শোনো দাঁড়াও, আমার নাম বলো, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানা। খানা খাইতে শুরু করেছো বান্দা, থামো থামো, আমার নাম বলো, বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ। খাবার শেষ হয়েছে বান্দা, হ্যাঁ তো আমার নাম বলো, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এখন ঘুমাইতে যাবা, মাশাআল্লাহ মশারি টাঙ্গায় লাইছো, আচ্ছা আমার নাম বলো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে উঠছো, ঠিক আছে, আমার নাম বলো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এইভাবে উপরে উঠতেছ, আল্লাহু আকবার বলো, নিচে নামতেছ, সুবহানাল্লাহ বলো, সমতল জায়গায় হাঁটতেছ, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, ঘর থেকে বের হচ্ছ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলো। খুশি হইছো, হ্যাঁ আলহামদুলিল্লাহ বলো। অবাক হইছো, তো মাশাআল্লাহ বলো। পেরেশান বিপদে পড়ে গেছো, তো ইন্না লিল্লাহ বলো। বাঁচতে চাচ্ছ, তো নাউজুবিল্লাহ বলো। হ্যাঁ, হাসলেও আমার নাম, কাঁদলেও আমার নাম, সুখে থাকলেও আমার নাম, দুঃখে থাকলেও আমার নাম, আনন্দেও আমার নাম, বেদনাতেও আমার নাম, দাঁড়িয়েও আমার নাম, বসেও আমার নাম, শুয়েও আমার নাম। তোমার খাদ্য পানীয়, তোমার আহার নিদ্রা, সর্বাবস্থায় আল্লাহ চাই বান্দা, সব আমার দুনিয়া, সবটা তুমি ভোগ করো, তামাম দুনিয়া তোমার জন্য, শুধু তুমি আমার জন্য। কাজে আমার সাথে রাইখো, আমার নাম সঙ্গে রাইখো, তারপরে তুমি যা করো সব আমি আল্লাহ তাআলা ইবাদত বানিয়ে দেব। আমারে মনে রাখো। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা। আল্লাহ বলেন, যখন নামাজ শেষ হয়ে যায় তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো এবং আমার দেওয়া রিজিক তালাশ করো। অর্থাৎ যার যেই কর্ম ওই মেহনতে লেগে যাও। তবে ওয়াযকুরুল্লাহা কাসীরা, আল্লাহকে বেশি বেশি স্মরণ কইরো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে নিশ্চিত তুমি সফল হবে, কামিয়াব হবে, জান্নাতি হবে।
আল্লাহকে স্মরণ করো। তাহলে এখানেও আল্লাহ তাআলা বললেন তাদেরকে যে তোমরা পাথর মেরে পর্যন্ত হজের কাজ শেষ করলা, এখন বাপদাদার ইচ্ছা লইয়া বসছো কেন? বাপদাদার কাহিনী নিয়ে বসছো কেন? আল্লাহর নাম নাও, আল্লাহকে না ডাকবো, আল্লাহকে ডাকো। দেখেন এই মানসিকতাটা আজকে আমাদের শিক্ষা, এই এখানে সবক। আজকে এতটুকু মূল বক্তব্য, এটা প্রথম বক্তব্য, আল্লাহর নাম নাও, আল্লাহর নাম। দুর্ভাগা আমরা, এমন অসংখ্য মুসলমান আমরা যাদের জীবনে হায়াতে আট ঘন্টা দশ ঘন্টা লম্বা সময় এমন পার হয়ে যায় যেই সময়ে একবারও তার মালিকের নাম তার জবান দিয়ে বের হয়। অনেক কিশোর যুবক ছেলে, হায় হায় মুসলমানের বাচ্চা, ঘন্টার পর ঘন্টা সারা রাত দিন তার হায়াত থেকে শেষ হয়, তার মুখ দিয়ে এমন শক্ত যে তার জবান দিয়ে কোনোদিন তার মালিকের নাম সে জানেও না আল্লাহ। ফজরের নামাজ থেকে নিয়ে সেই সকাল পাঁচটা পৌনে পাঁচটা থেকে রাত বারোটা একটা পর্যন্ত সজাগ থাকে। কি লম্বা সময়, কত লম্বা টাইম! এত লম্বা টাইমে একটা সেজদা দিবার কথা মনেও আসে না, মানসিকতাও জাগে না, এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। হায় হায়, আমার কাছে বড় আশ্চর্য লাগে যে মানুষের বাচ্চা এত বড় নাফরমান হয় কেন? হয় যদি মানুষ হইতো ও এভাবে না এত বড় নাফরমান হতো। ও আসলে মানুষ না, কাল আনআম, ও মূলত চতুষ্পদ জানোয়ার, যে জীবনের লক্ষ্য চিনছে একটাই, খাও, পেশাবে ধরলে পেশাব করো, ঘুম আসলে ঘুম যাও, আর যৌন চাহিদা পূরণ করো, খালাস। জীবন মানে এতটুকু, কিছুক্ষণ উপার্জন, কিছুক্ষণ বক্ষণ খাওয়া, কিছুক্ষণ পেশাব পায়খানা, আর কিছুক্ষণ শুয়ে থাকা, খালাস, এই হিসাব। নাই তো সারা দিন পাঁচ ওয়াক্ত নামাজ, একবারও আল্লাহর কথা মনে পড়বে না। তুমি কি চাঁদের দেশে থাকো যেখানে আমি কোনো আজান শুনি নাই? তুমি কি আটলান্টিক মহাসাগরের গভীরে থাকো যে আমি যেখানে কোনো আজান শুনি নাই? তুমি কি হিমালয় পর্বতের চূড়ায় থাকো যেখানে আমি কোনো আজান শুনি নাই? চারিদিকে আজান, এত মসজিদ থেকে একসাথে আজান হয়।
এতবার আল্লাহ তাআলা ডাকে যে বান্দা আমার দিকে আসো, আমার দিকে আসো, তোমার রিজিক আমি দিয়েছি, তোমার সুস্থতা আমি দিয়েছি, তোমার বেঁচে থাকার অধিকার আমি দিয়েছি, তোমার প্রতি সেকেন্ডের নিঃশ্বাস অক্সিজেন আমি আল্লাহর দেওয়া, সেই আমি আল্লাহ তোমাকে ডাকছি, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো নামাজে আসো, আসো কামিয়াবির দিকে আসো। আর নাফরমান সামান্য একটা চা দোকানদার, একটা অটো চালায়, একটা সিএনজি।